হাজারো শোকার্ত জনতার চোখের জলে শেষকৃত্য সম্পন্ন রানীঘাটে সড়ক দুর্ঘটনায় নিহত একই পরিবারের চারজনের। পাশাপাশি ক"বরে সমাহিত একই পরিবারের চার আপনজন, শোকের আবহ পুরো এলাকায়। হতভাগ্যদের পরিবারকে সরকারি আর্থিক সহায়তা দিতে মুখ্যমন্ত্রীর সহায়তা কামনা করেছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে এক শোকাবিহুল পরিবেশে চোখের জলে শেষ বিদায় জানানো হলো বড়খোলার রানীঘাটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া চারজনের। মঙ্গলবার আসরের নামাজের পর অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে জানাজার নামাজ শেষে পার্শ্ববর্তী এলাকায় পাশাপাশি কবরস্থ করা হয় চার আপনজনকে। জানাজার নামাজ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন যে এই মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে বরাকের জনগণ। একই পরিবারের চারজনের মৃত্যু খুবই বেদনাদায়ক। সরকার তথা জেলা প্রশাসনের উচিত ছিল তাদেরকে কবরস্থ করার আগেই তাদের পরিবারের হাতে ক্ষতিপূরণ প্রদান করা, কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার পরও জেলা প্রশাসন তাদের হাতে ক্ষতিপূরণ দেয়নি। এতে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমান সরকারের ব্যর্থতায় বারবার সড়ক দুর্ঘটনা ঘটছে, কেননা দীর্ঘ 2-3 বছর ধরে কালাইন শিলচর সড়ক বেহাল হয়ে পড়েছে। এছাড়াও ভাঙারপাড় হারাং নদীর উপরে সেতু বিকল, বদরপুর গেমন সেতু সহ বিভিন্ন এলাকার সড়কগুলো নরকে পরিণত হয়েছে। সরকার চাইলে এক মাসের মধ্যেই সবকিছু সমাধান করতে পারে, কিন্তু এইসবের দিকে কান না দিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে রাজনীতি করছে। কালাইন শিলচর সড়কে দুর্ঘটনা নতুন কোনো বিষয় নয়, বরং বারবার দুর্ঘটনা ঘটেই থাকে। এরপরও পূর্ত বিভাগ নীরব ভূমিকায়। এই ঘটনার জন্য রাস্তার বেহাল অবস্থাকে দায়ী করেছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অনেকেই। হতভাগ্যদের পরিবারকে মোটা অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দিতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন বিধায়ক মজুমদার।
বিষয় হইল গিয়া যে আমরা গতকালকে রাজনগর এখানে যে দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনা রানীঘাট এক ফ্যামিলির মধ্যে প্রায় 4 জন মানুষ মারা গেছে। আজকে বহুত জনজাত গেছি আমরা, কিন্তু এক ফ্যামিলির জনজাত আমরা কোনোদিনও পাইছি না এখন পর্যন্ত। যতদিনও জনজাত আমরা আজকে যারা আসলা বহুত মানুষ আলোচনা করছেন, এবং বিশেষ করে কেন আমরা কালাইন কংগ্রেস মন্ডল প্রেসিডেন্ট এখানে, ব্লক কমিটির প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট খায়রুল ভাই উপস্থিত আছেন, জাকির ভাই ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন, বিশেষ করে আমার দীপন্দা এখানে আছে। আমরা অত্যন্ত দুঃখিত এই ম্যাটারে। এর মধ্যে বহুত কারণ আছে, কারণ আপনারা প্রকাশ করবো। বিশেষ করে প্রথম আমরা আজকে এই ফ্যামিলির অত্যন্ত দুঃখিত, আমরা আজকে এই ফ্যামিলির মানুষ বেঙ্গালুর দুইজন আসলা, তারা প্রায় 3টার সময় উপস্থিত হয়েছে, তারা লাগে অপেক্ষা করা হয়েছে। আর গতকালকে যে ঘটনা হয়েছে, ঘটনার পরে আজকে অটো ড্রাইভার বর্তমানে আইসি রুম আছে। আর বাকি যারা আজকে চারজন এক ফ্যামিলির মধ্যে বিশেষ করে যেভাবে তারা মারা গেছে, আমরা ধৈর্য শক্তির মতো হারা হয়ে গেছি। কারণ এইরকম ঘটনা অনেক দেখছি, কিন্তু এক ফ্যামিলির ঘটনা এরকম দেখছি না। আজকে মা, বাবা, বোন, ছেলে এইরকম মানুষ মারা গেছে। মারা যাওয়ার পরে বরাক না, পুরো আসামের প্রত্যেক মানুষে, বিভিন্ন মানুষে আমরা লগে যোগাযোগ করছেন এবং অত্যন্ত দুঃখিত হিসাবে মানুষ একটা আলোচনা করছেন যে কিভাবে এই ধরনের ঘটনা হইল। ঘটনা হয়েছে, আমরা তো প্র্যাকটিক্যাল আসলাম না, আল্লাহর হুকুম ঘটনা হয়েছে। কিন্তু বিশেষ করে আমরা এই পরিস্থিতি আমরা সমষ্টি না বরাকভ্যালির বিভিন্ন জায়গায় সবচেয়ে বড় ইস্যু হলো যে বরাকর আইন শৃঙ্খলা, বর্তমান সময় আইন শৃঙ্খলাটা কিন্তু ঠিক কোনো সঠিকভাবে চলেন না। কারণ আমরা দেখি আর দীর্ঘ কয়েক মাস থেকে এই কালাই শিলচর যেটা রোড আছে, এটা রাস্তা অনেক দিন থেকে বন্ধ। আমরা বারবার গার্জেন মিনিস্টার, সিএম রে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, সরকারি পক্ষরে জানানো হয়েছে, বিশেষ করে বহুত মানুষ আন্দোলন করছে। আজকে প্রায় 8 মাস থেকে এই কালাইন শিলচর রোড যেটা আছে বন্ধ থাকার কারণে বিশেষ করে যে বহুত অটো গাড়ি শিলচর পর্যন্ত যাইতে লাগে, কারণ বাস গাড়িটা বন্ধ। এখানে শুধু অটো গাড়ি আর ছোট আপনার এই অল্টো গাড়ি হোক, আরো আদার্স, এর চেয়ে বড় গাড়ি যায় না। কোনো মতে বোলেরো গাড়ি কোনো মতে যায়, কিন্তু কোনো 4 জিরো মধ্যে একটা গাড়ি যায় না। বিগত 8 মাস থেকে বন্ধ থাকার কারণে আমরা বারবার প্রশংসা করছি, সরকারের কাছে আলোচনা করছি যে কেন বহুত আমরা দেখছি আগে রাস্তা হয়েছে, সাইডে দিয়ে বাইপাস বানাই এরকম ব্যবস্থা করা হয়েছে। আজকে গেমের বিরুদ্ধে সমস্যা আছে, আমরা গেমের বিরুদ্ধে সমস্যা আছে, আমরাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন মানুষের আন্দোলন বহুত রকম করছে, কিন্তু গেমের বিরুদ্ধে সমস্যা লাগে কেন দেখা গেছে এমবিএ গেটে একটা মানুষের গাড়িগুলো যারা চালায় বিভিন্ন দুর্নীতির মোকাবিলা করতে লাগে। এবং বর্তমানে আমরা এখানে হয়ে গেছে কাটিগড়ার মধ্যুয়ারি কেন একটা কেশার উইট ব্রিজ আছে, সেই উইট ব্রিজ আমরা দেখি আর বিশেষ করে প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়ার ভারত যেখানে যেভাবে জাম মারি স্কুলে ছাত্ররা যাইতে পারেন না, এখানে আপনার এই বাচ্চারা স্কুল কলেজে যাওয়া সম্ভব না, অফিস আদালতে যাওয়া না, হসপিটালে যাওয়া না, এরকম সব দিন জাম থাকে। এই ধরনের সারাদিনও গাড়িটা এখানে আটকাইল থাকে, রাত্রে 12টার পরে গাড়িটা কোন দলালর চক্রে যায়। এই কারণে আমরা কাটিগড়া ওসি যদি কেন ফেল হইতে এসপি সাহেব ইমিডিয়েট তাহলে চেঞ্জ করে নতুন নতুন দায়িত্ব দেবো। কারণ এরকম যদি চলে আমরা সমষ্টির বিভিন্ন জায়গায় মানুষের বোঝা যায় মনে হয় যে এমএলএ সব লুটিয়ে নিয়ে যেতে লাগে, এমএলএ লুটিয়ে লেগে এমএলএ 100% মানুষের কাজ কাম করতো, মানুষের ডেভেলপ করতো, বিভিন্ন ট্রান্সপোর্টের লাইন চলতো, কিন্তু যে দুর্নীতি আরম্ভ হয়েছে আমরা সম্মান বাঁচানো মুশকিল হয়ে গেছে খাটে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।